এই রকম মুচমুচে ডিমের চপ যদি বাড়িতেই বানানো হয় তবে সেক্ষেত্রে কিন্তু দোকান থেকে কিনে খেতে আর হবে না। আজকে আমি বানিয়ে নিলাম একদম দোকানের মতো টেস্টি টেস্টি ডিমের চপ। ডিমের চপ বানাতে এখানে সেদ্ধ করা ডিম নিয়েছি এবং নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে একটা পুর তৈরি করে নিয়েছি। পুরটা যত বেশি টেস্টি হবে এই চপটি কিন্তু খেতে আরও বেশি সুন্দর হবে। এবার পুরটি ঠান্ডা হয়ে আসলে এবং হাতের মধ্যে একটু গোল গোল করে নিয়ে হাতের তালুতে একটু ছড়িয়ে নিয়ে ডিমের একটি অংশ দিয়ে এবং আলুটাকে দিয়ে সব কিছুকে ভালো করে এবার ঢেকে নিচ্ছি। তারপর গোল গোল করে নিয়ে ময়দার মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। তারপর ব্রেড ক্রামসে ভালো করে আবারও কোট করে নিয়ে এবার গরম গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দিচ্ছি। একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি একদম সন্ধেবেলার পারফেক্ট একটি স্ন্যাক্স ডিমের চপ। এই ডিমের চপ খেতে কিন্তু ভীষণই মজার।